নতুন করে প্রকাশিত হলো ফিফা র‍্যাংকিং। দশ জুলাই নতুন র‍্যাংকিং ঘোষণা করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে আরও একবার শীর্ষস্থানে আছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সবশেষ উইন্ডোতে ফিফার সবশেষ উইন্ডোতে দুটা ম্যাচ খেলেছিল আলবিসেলেস্তারা, সেখানে এক জয় এক ড্র এসেছে আর্জেন্টিনার। আর্জেন্টিনা বর্তমানে সবার উপরে অবস্থান করছেন, তাদের রেটিং পয়েন্ট আঠারোশো পঁচাশি দশমিক তিন ছয়। দুই নম্বর পজিশনে আছে স্পেন, তাদের রেটিং পয়েন্ট আঠারোশো সাতষট্টি দশমিক শূন্য নয়। উয়েফা নেশনস লিগের ফাইনাল ম্যাচে হেরেছিল স্পেন। স্পেন এতে করে রেটিং পয়েন্ট বেড়েছে ফাইনালে ওঠার কারণে, নেশনস লিগের ফাইনালে ওঠার কারণে। তিন নম্বর পজিশনে আছে ফ্রান্স, আঠারোশো বাষট্টি দশমিক শূন্য তিন রেটিং পয়েন্ট ফরাসিদের। চার নম্বর পজিশনে আছে ইংল্যান্ড, ইংল্যান্ডের রেটিং পয়েন্ট আঠারোশো তেরো দশমিক তিন দুই। পাঁচ নম্বর পজিশনে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, আর্জেন্টিনার থেকেও বেশ খানিকটা পিছিয়ে আছে সেলেসাওরা। ব্রাজিলের বর্তমান অবস্থান পাঁচ নম্বর পজিশনের, রেটিং পয়েন্ট তাদের দাঁড়িয়েছে সতেরোশো সাতাত্তর দশমিক ছয় নয়। ছয় নম্বর পজিশনে আছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল, উয়েফা নেশনস লিগের ফাইনাল ম্যাচে স্পেনকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে রেটিং পয়েন্ট বেড়েছে তাদের সতেরোশো সত্তর দশমিক পাঁচ তিন রেটিং পয়েন্ট ক্রিস্টিয়ানো রোনালদোর দলে, তাদের এক ধাপ এগোতে দেখা গেছে এবারের র্যাঙ্কিংয়ে। এরপর সাত নম্বর পজিশনে আছে নেদারল্যান্ডস, সতেরোশো আটান্ন দশমিক এক আট রেটিং পয়েন্ট নেদারল্যান্ডসের। আট নম্বর পজিশনে বেলজিয়াম, সতেরোশো ছত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে। নয় নম্বরে আছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি, সতেরোশো ষোলো দশমিক শূন্য আট রেটিং পয়েন্ট জার্মানদের। দশ নম্বর পজিশনে আছে ক্রোয়েশিয়া, সতেরোশো সাত রেটিং পয়েন্ট অর্জন করেছে ক্রোয়াটরা। এরপর দশের বাহিরে সবার উপরে অবস্থান করছে ইটালি, চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ফিফার র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছে বাংলাদেশ, একশো চুরাশিতম স্থানে নেমে গেছে বাংলাদেশ ফুটবল দল। সবশেষ উইন্ডোতে ফিফার ম্যাচগুলোর উপর ভিত্তি করে এই র্যাঙ্কিং প্রকাশ করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা।